আসসালামু আলাইকুম ভিউয়ার্স, IM TIPS BANGLA পক্ষ থেকে আমি ইকবাল আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আরেকটা earning apps নিয়ে হাজির হলাম, যেটা থেকে আপনারা যা ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন, প্রতিদিন ইনকামটা প্রতিদিন নিতে পারবেন। তো এটা নিয়ে আমি এরকম আরেকটা ভিডিও গত পরশু দিন শেয়ার করছিলাম, সেই ভিডিও হচ্ছে এই ভিডিওটা। তো এই ভিডিওটা এমনই হচ্ছে যে আপনি এটা থেকেও প্রতিদিন যা ইনকাম করতে পারবেন তাই নেবেন, তাই আপনার কয়েনবেস সরাসরি কয়েনবেস অ্যাকাউন্টে নিতে পারবেন। তো আজকে এরকম আরেকটি অ্যাপস নিয়ে হাজির হলাম, যা আর্ন করবেন তার সাথে সাথে আপনি আপনার কয়েনবেস অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করা যাক। সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা এখন আমার IM TIPS BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বাইরে চলে যায় এবং সেটা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হন। তাহলে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি, আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, এখানে সেখানে দেওয়া থাকবে Apps link, আপনার অ্যাপস লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে করে নেবেন। তো এখন আমি অ্যাপসটি ওপেন করতেছি। তো ওপেন করার জন্য আমি অ্যাপসটিতে ক্লিক করে ওপেন করে দিব। তো ওপেন করে দিচ্ছি। তো ভিউয়ার্স, অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনার কাছে এমন একটা ইন্টারফেস শো করবো। তো এখানে একটা ইমেল দিতে হবে, এমন একটা ইমেল দিতে হবে যে ইমেলটি দিয়ে আপনি কয়েনবেস অ্যাকাউন্ট ওপেন করা আছে। এখানে একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর দেখবেন do you have any refer code. এখানে রেফার কোডে আপনার তেমন কোনো কমিশন পাবেন না, মাত্র ফাইভ পার্সেন্ট কমিশন। তো আপনারা চাইলে আমার রেফার কোডটা ইউজ করতে পারেন। রেফার কোড করলে একটা ইউজ করলে একটা উপকার আছে। উপকারটা হচ্ছে আপনি এখানে সাথে সাথে আর্ন করার জন্য চার হাজার চল্লিশ হাজার জেম পেয়ে যাবেন, যেটাতে আপনি সহজে আর্ন করতে পারবেন। এনে একটা আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি এবং একটা রেফার কোড ইউজ করতে করতেছি। তো দেখেন ভিউয়ার্স, আমি একটা ইমেল অ্যাড্রেস দিছি, এখানে একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছি এবং একটা রেফার কোড দিচ্ছি। তো আমি আমার রেফার কোডটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কপি করে নেবেন। করে রেফার কোডটা দেওয়ার পরে আপনারা সরাসরি এই sign in and start earn নামক অপশনটিতে ক্লিক করে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন ইন্টারফেস শো করলে আপনারা সরাসরি এই যে let's play অপশনটিতে ক্লিক করবেন। Let's play অপশনটিতে ক্লিক করলে তো আমি একটা কথা ভিউয়ার্স, আমি কিন্তু এই যে একটা রেফার কোড ব্যবহার করার সাথে আমি এই যে এনার্জিটা পাইছি। আপনারা যদি আমার রেফারটা করতে পারেন তো ইনস্ট্যান্টলি একটা এনার্জি পাবেন, যেটা থেকে আপনি ইনস্ট্যান্ট আর্ন করতে পারবেন এবং এর সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন। তো আমি এখানে আর্ন করবো এবং পেমেন্ট পেমেন্ট নিয়ে দেখিয়ে দিব। তো আমি এখানে আর্ন করার জন্য let's play যে অপশনটা আছে এখানে ক্লিক করবো। এই let's play অপশনে ক্লিক করবো। তো আমি ক্লিক করছি, দেখেন কি হয়। তো ক্লিক করে দিলাম। এ দেখেন আমার অ্যাকাউন্টটা ব্যালেন্সটা ছিল জিরো জিরো, এখানে চার হাজার চারশো বিয়াল্লিশ repeat token repeat token earn হয়ে গেছে। দেখেন এই টোকেনটার নাম হচ্ছে রিপিট টোকেন্স, যেটা আপনি সরাসরি কয়েনবেস অ্যাকাউন্টে নিতে পারবেন। তো আমি এখানে আর্ন করে করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে পেমেন্ট প্রুফটা নিয়ে দেখিয়ে দিব। তো আমি আর্ন করার জন্য আবার লেটস প্লেতে অপশনে ক্লিক করলাম।
দুইবার ক্লিক করার পর আপনাদের কাছে একটা অ্যাড আসতে পারে। অ্যাডটা আসলে আপনার অ্যাডটা নর্মালি এই ক্রস বাটনে ক্লিক করে ক্রস করে দেবেন, অথবা এই ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে চলে যাবেন। তো আমি অ্যাডটা ক্রস করে দিচ্ছি। দেখেন আমার অ্যাকাউন্টে যোগ হচ্ছে, আবার ক্লিক করলাম। তো এইভাবে আর্ন করবেন। এভাবে আর্ন করার পর আপনার পেমেন্টটা কীভাবে নেবেন সেটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, let's play click করতে করতে আপনাদের কিন্তু এইভাবে এনার্জি এনার্জিটা শেষ হয়ে যাবে। এই এনার্জিটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এনার্জিটা গেইন করার জন্য আপনারা কী করবেন, এখানে ওয়েট করবেন, অটোমেটিকলি আপনার এনার্জিটা বাড়তে থাকবে এবং যখন এনার্জিটা আপনার ফুল হয়ে যাবে, দুই হাজার দুই হাজার ক্রস করবে, তখন আপনি এখান থেকে আবার পুনরায় আর্ন করতে পারবেন। তো দুই প্রতি দুইবার ক্লিক করার পর পর একটা অ্যাড আসবে, তো এটা নর্মালি আপনারা কেটে দেবেন। দেখেন এটা আমার লাস্ট সুযোগ, আমি এটাই শেষ করে দিচ্ছি, আবার ক্লিক করতেছি। তো ভিউয়ার্স দেখেন আমার এনার্জিটা এখানে শেষ। তো এনার্জিটা বৃদ্ধি পাবে, আবার নেক্সট চব্বিশ ঘন্টার মধ্যে এটা আবার ফুল হয়ে যাবে। তো আপনার যদি মনে করেন দুই ঘন্টা বা দুই ঘন্টা হলে আপনাদের অর্ধেক, এক দেড় ঘন্টা গেলে আপনাদের হয়ে যাবে। পরে আপনার যদি এখান থেকে মাত্র দুই হাজার এনার্জি হয়, যদি মাত্র দুই হাজার এনার্জি হয় তাহলে আপনার এখান থেকে আবার পুনরায় আর্ন করতে পারবেন। তো এটা অটোমেটিক বাড়তে থাকবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো এখানে কোনো রেফার কমিশন নেই, রেফার কমিশন নেই বললে চলে, মাত্র ফাইভ পার্সেন্ট রেফার। তো আপনার চাইলে কাউকে রেফার করতে পারেন, রেফার কমিশন লাগবে নিজে নিজে আর্ন করতে পারবেন। তো আমার কোনো রেফার কমিশন, কেবল আপনাদের সামনে একটা অ্যাকাউন্ট করলাম এবং এটা থেকে আমি এখন লাইভ পেমেন্ট প্রুফ নেব। তো পেমেন্ট প্রুফ নেওয়ার জন্য এই থ্রি ডট অপশনে ক্লিক করবো। তো থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম। থ্রি ডট অপশনে ক্লিক করার পর দেখেন লেখা আছে উইথড্রল। তো আমি এখানে উইথড্রলে ক্লিক করব। তারপর লেখা আছে দেখেন take it now, take it নাওতে click করব। দেখেন এটা আমার উইথড্র হয়ে গেছে। একটা অ্যাড আছে, আমি একটা পোস্ট করে দিব, এটা কেটে দিচ্ছি। দেখেন এখন আমার কিন্তু এই টোকেনটা জিরো জিরো হয়ে গেছে। তো এটা আমি আমার কয়েনবেস অ্যাকাউন্টে নিয়ে দেখাচ্ছি, জিমেলে দিয়ে দিয়েছি এটা আমাকে ইনস্ট্যান্ট পেমেন্ট করছে কিনা। অনলি এক সেকেন্ডে, মাত্র এক সেকেন্ডে পেমেন্ট করে। তো চলুন আমার জিমেল থেকে ঘুরে আসি। তো ভিউয়ার্স আমি এখন আমার জিমেলে ক্লিক করবো, দেখি এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করে কিনা। তো আমি আমার জিমেলে ক্লিক করতে দিচ্ছি, এ দেখেন ইনস্ট্যান্টলি এরা পেমেন্টটা দিয়ে দিচ্ছে। এই আমি অ্যাপস থেকে পেমেন্ট নিচ্ছি, ইনস্ট্যান্টলি তারা অ্যাপসটা পেমেন্ট দিচ্ছে। তো আমি এখন জিমেল ওপেন করবো। তো জিমেল ওপেন করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম লাইভ পেমেন্ট প্রুফ, এই জিরো জিরো সেভেন সাত হাজার এক্স আর পি টোকেন আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো আমি এখানে এটা আমরা কি আমার কয়েনবেস অ্যাকাউন্টে চলে যাচ্ছি, কয়েনবেস অ্যাকাউন্টে নিয়ে দেখাচ্ছি। View transaction, crypto browser.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এটা অ্যাকাউন্ট উইথড্র দিয়েছিলাম মাত্র বারোটা রাত বারোটা পঞ্চাশে এবং আমাকে এটা বাউন্ন একান্নতে পেমেন্ট করে দিছে। এই দেখেন আমার তার প্রমাণ, ঠিক আছে। তো আপনারা দেখলে পারেন একটা লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে আমি একটু দেখালাম। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, কোনো রেফার লাগবে না, কোনো কিছু লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।